উদ্বোধন হল ৩য় ‘বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল’, জমজমাট বাঁকুড়া স্টেডিয়াম। বাঁকুড়ার খাদ্যরসিক মানুষের জন্য বছরের শুরুতেই এক বিশেষ প্রাপ্তি। বাঁকুড়া স্টেডিয়ামে শুক্রবার উদ্বোধন হল তৃতীয় বর্ষের ‘বাহারে আহার ফুড ফেস্টিভ্যাল’। ২ জানুয়ারি থেকে ৬ জানুয়ারি পর্যন্ত চলবে এই খাদ্য মেলা। একদিকে যেমন শহরে চলছে বইপ্রেমীদের জন্য বইমেলা, ঠিক তেমনই অন্যদিকে খাবারের স্বাদে মেতে উঠতে শুরু করলেন সাধারণ মানুষ। নতুন বছরের শুরুতেই বাঁকুড়াবাসীর জন্য যেন দ্বৈত আনন্দ। খাদ্য মেলায় রয়েছে নানা রকম দেশীয় ও জনপ্রিয় পদের সম্ভার। শীতের উপযোগী নানান রকমের পিঠাপুলি থেকে শুরু করে হাঁসের মাংস, বেম্বু বিরিয়ানি, নবদ্বীপের বিখ্যাত দই, মোমো, পিৎজা, মটকা চা, বাহারি মিষ্টি সব মিলিয়ে এক ছাদের তলায় স্বাদের রাজ্য। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার পুলিশ সুপার, সাংসদ, সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল ও সুপার, পৌরপ্রধান, উপপৌরপ্রধান সহ একাধিক বিশিষ্ট ও পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ। মেলায় খাদ্যরসিক মানুষের ভিড় ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আয়োজকদের দাবি, গত বছরের তুলনায় এবছর দর্শনার্থীর সংখ্যা আরও বাড়বে। সব মিলিয়ে বাহারে আহার খাদ্য মেলা বাঁকুড়ার সাংস্কৃতিক ও সামাজিক জীবনে নতুন মাত্রা যোগ করল।
খুব সুন্দর লাগছে, দারুণ মজা হচ্ছে, সত্যি খুব দারুণ। এত এত খাবার বসেছে, খুব সুন্দর খাবারের টেস্টি। আর কি বলবো বলার
বাইরের থেকে দাম কতটা ভালো বা কম?
দামটা একটু বেশি।
বাইরের থেকে দামটা একটু বেশি।
গুণগত মান?
হুম, বেশি,
উন্নত মান ভালো, কিন্তু দামটা একটু বেশি, মানে আমাদের
একটু বেশি।
দাম বেশির জন্য কোথাও কি সমস্যা হচ্ছে?
না না, এমনি সমস্যা কিছু নেই, কিন্তু সবাই নিচ্ছে, কোয়ালিটি ভালো, খাবার ভালো, সবই ভালো, টেস্ট আছে।
না, এমনি কিছু সমস্যা নেই, সবাই তো খাচ্ছে, দাম বেশি হলেও তো খাচ্ছে, খাবারের টেস্টি আছে।
আপনার নাম?
এসেছি আমরা,
আমি আগে আসিনি, আমি এই প্রথম এসেছি,
আমি আগের বছর এসেছিলাম।
কোথা থেকে আসছে?
থেকে এসেছি।
আপনি
খুব সুন্দর পরিবেশ।
কি খেলেন?
চিকেন পকোড়া খেলাম, তারপরে ফিশ ফ্রাই খেলাম, আর পাপড়ি চাট খেলাম, অনেক কিছুই খেয়েছি, আর পায়েস খেলাম। সব দামটা একটু বেশি, কিন্তু খাবার খুব ভালো।
দাম কিরকম এখানে বাইরে? এরকম মেলা হলে কি ভালো হয়?
হ্যাঁ, ভালোই হয়।
হ্যাঁ, মাঝে মধ্যে হলে ভালো হয়।
বাড়িতে তো এসব খাদ্য পাওয়া যায়, তাহলে মেলায় কেন?
বাড়িরটা টেস্ট আলাদা আর মেলার টেস্ট আলাদা একটা, তবুও মনে হয় তো বাইরে খাওয়াটা একটু।
খাবার ভালো, খাবার কোয়ালিটিও ভালো, খাবার টেস্ট খুব টেস্টফুল।
নাম?
তারা চ্যাটার্জি।
আপনার বাড়ি শুধু একটা স্ট্রাকচার নয়, আপনার ইমোশন, প্যাশন আর ড্রিমের রিফ্লেকশন। আর এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে গেলে আপনি একটা নামের উপরেই বিশ্বাস রাখতে পারেন, মা সারদা মার্বেল, মা সারদা tiles and hardware, মা সারদা plumbing and sanitation, a unit of Maa Sarada Company, Bankura. Complete home solution, one brand, one trust.